তোমার শরীর ছোঁয়ার আমার কোনো ইচ্ছা নাই, তুমি আমার দূর থেকে ভালোবাসো, তাইলেই আমার হইব। তুমি হইয়া যাও না আমার, জীবনটা তো আর বেশি বড় না, কাটা দাও না আমার সাথে আমার হইয়া।
তুমি মিস করো কিনা জানি না, তবে তোমাকে আমি প্রতিটা মুহূর্তে মিস করি।
তোমাকে চাঁদের সাথে তুলনা করব না, কারণ চাঁদ সবার আর তুমি শুধুই আমার।
তোমারে জোর করব না, মন চাইলে ফিরে আইসো, তোমার অপেক্ষায় আছি আর তোমার অপেক্ষায় থাকবো।
তুমি হয়তো অনেক কিছু ভাবো, তবে বিশ্বাস করো জান, আমার জীবনে না তুমি ব্যতীত আর কেউ নাই।
আমার গল্পের শেষ পাতায় লেখা থাকবে, আমি কখনো কারো প্রিয় মানুষ হতে পারিনি।
তুমি শুধু আমার, তোমাকে আমি কারো হতে দেব না, বুঝছো তুমি?
তুমি তো কারো না কারো হবাই, আমার হলে কি খুব বেশি ক্ষতি হয়ে যেত?
তুমি যদি আমাকে ছাড়া খুশি থাকতে পারো, তাহলে কথা দিলাম তোমার ওই খুশিটাকে আমি কখনোই নষ্ট করব না।
আমার এই সাধারণ জীবনে তুমি এক অসাধারণ মানুষ।
তোমার চেয়ে সুন্দরী আমার লাগবে না, আমার শুধু তোমাকেই লাগবে, বুঝছো বাবু?
যদি তোমাকে পাওয়ার আশা ছেড়েই দেই, তাহলে আর তোমাকে ভালোবাসলাম কই?
বলতে পারলে তো তোমায় কবে ভুলে যেতাম, তবে আমি তো তোমায় ভোলার মতো ভালোবাসিনি।
তাকে আমি মাঝে মাঝে দেখতে পাই, এতে আমার মন ভরে যায়। এর থেকে বেশি ভালোবাসা আমি আর কোথায় গেলে পাই?
তুমি বলেছিলে পুরো পৃথিবী বদলে গেলেও বদলাবে না তুমি, আর সেই কথা বোকার মতো বিশ্বাস করছি আমি। আজ দেখো পৃথিবী পৃথিবীর জায়গায় ঠিকই আছে, শুধু বদলে গেছো তুমি।
তোমাকে পাইনি বলে বদনাম করব এমন ভালো তো আমি বাসিনি। আসলে তুমি অন্য কাউকে চাও বলে আমি তোমার দিকে ফিরেও তাকাইনি।
আপনাকে ভুলতে পারবো না এটা আমি জানি, কিন্তু আপনাকে মনে পড়লে যে যন্ত্রণাটা হয় এটা আমি কাকে বলবো?
নেশা করুম না কি করুম বলেন, মন থেকে আপনাকে চাইছিলাম আর সে আপনাকে সবার আগে হারাইলাম।
কষ্ট দিয়া নষ্ট করলা বিনা দোষী দোষী, আজও যদি বলো ভালোবাসি তবুও আমি খুশি।